আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো মাত্রই ঘুম থেকে উঠলাম। এখন সময় হচ্ছে সাড়ে এগারোটা। কারণ আমি রাত্রে ঘুমাইতে পারি নাই, দেড়টা পর্যন্ত সজাগ ছিলাম, আবার সাড়ে চারটার মধ্যে সজাগ হয়ে গেছি। তো যেহেতু গ্যাস থাকে না, নামাজ কালাম পড়ে, ফজরের নামাজ পড়ে তারপরে হচ্ছে রান্না বান্না শেষ করে শুইছি সাড়ে ছয়টার দিকে, কিন্তু চোখে কোনো ঘুম নাই। তারা তো বাবা মেয়ে একদম ঘুম, আর আমি সজাগ।
আমি আমরা বাবা মা বাইরে গেছিলাম
হ্যাঁ, তোমরা বাবা মেয়ে বাইরে গেছিলে আম্মুকে রেখে। তারপর এই যে আমার আম্মু বলতেছে আমরা বাবা মেয়ে বাইরে গেছিলাম, কারণ আমি দশটার দিকে।
আর তুমি ঘুমানোছিলা এমনগুলা ওটা আমি আমার সোনা বাবু কই, আমার স্বামী বাবা কই, এমন আমি
তাই হ্যাঁ, আসলে এটাই বলতেছিলাম যে আমার সামিয়া কোথায় গেল। তো তারা বাবা মেয়ে নাস্তা পানি খেয়ে বাইরে চলে গেছে, আর আমি হচ্ছে দশটার একটু আগে ঘুমাইছি, সাড়ে এগারোটার আগে আবার সজাগ হয়ে গেছে। তো বিছানা এখনো এলোমেলো, সব কিছু এখন গুছাবো। আর আমার আম্মুটা নাকি পড়তে বসে গেছিল, তার বাবা পড়াইছে আর নাস্তা খাওয়াইছে। তো এই যে
বাবু দেখছিলাম আম্মুর নিয়ে, আম্মুর মোবাইল বাবু দেখছিলাম,
হুম দেখছিলা বাবু, কেন তুমি না বাবু দেখো না চার পাঁচ দিন পাঁচ ছয় দিন ধরে, আজকে কেন দেখলা?
একটু দেখবি।
তো সে লেখাপড়া শুরু করে দিছে। এখন আমি সবকিছু গুছাবো, এখনো আমি কিছুই খাইনি।
রাস্তা করে লাগছি, রাস্তা করে পাচ্ছি।
তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। সে বলতেছে হ্যালো বন্ধুরা, আমি আজকে পড়তেছি, বলে আমার জন্য দোয়া করবেন সবাই।
আমার জন্য দোয়া করবাম পড়তে পারি যে।
আলহামদুলিল্লাহ। আর এই যে মেয়ের জন্য চকস নিয়ে আসলাম স্বপ্ন থেকে। তো এখানে কয় পিস, দুই আর তিন, পাঁচ পিস চকস একশো টাকা দাম নিছে। আর বড় একটার দামই হচ্ছে একশো সত্তর টাকা। আমার লক্ষ্মী মেয়ে কীভাবে পড়াশোনা করতেছে দেখেন, লিখতে পারলে সে অনেক খুশি, নাচানাচি শুরু করে। আর এদিকে আমি খাওয়ার জন্য একটু ছোলা নিয়ে নিলাম, একটু মুড়ি নিব। কয়দিন যাবৎ কেন জানি সকাল সকাল ভাত খাইতে ভালোই লাগে না, এই জন্য কয়দিন খাই, কয়দিন মুড়ি বুট থাকলে খাই, আর নয়তো একটু পানি খাই, ভাত খাই দুপুরবেলা। এই যে কিছু চকস কিন্তু গোল গোল থাকে, এগুলো আবার স্টার স্টার দেখা যাইতেছে। তো দুধের সাথে মিশিয়ে দেব।
আমি দি আমি দি
সেও মাথা বড়ি করতেছে। হুম হুম। আর এদিকে এই যে আমি আমার খাবারটাও নিয়ে নিলাম, অল্প একটু মুড়ি, একটু চানাচুর আর ছোলা।
আমার
কি আর তুমি মুড়ি খাবা? এই যে দুধ পড়ে গেল, দুধ পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে রে আম্মু, এটা কি করলা তুমি? দেখছো, মুড়ি নিতে যায় আর দুধ ফলাই দিস.
কোন দিকে উড়া উড়া আসে
হুম হুম, বাহির থেকে আসছে, খাও।
বাইরের থেকে, বাইরের থেকে
মামে নাস্তা খাইতে বসে বললাম সকালে। মজা চকোস খাও, তোমার জন্যই তোমার বাবা কিনে আনছে। হ্যাঁ,
কি জ্যাম জ্যামের রাস্তায় কাটতে দিছি,
কোথায় জ্যাম?
আমি রাস্তায় কাটতে দিছি জ্যামে।
ও তাই বাইরে গিয়ে দেখছো? হুম, রাস্তায় কি জ্যাম। দেখেন একটা প্রজাপতি কিভাবে লাফালাফি করতেছে, সারাটা দুনিয়া লাফালাফি করতেছে। তো দেখতে থাকুন পুরো ভিডিও, আমরা সারাদিন আজকে কি করি, কি খাই না খাই। কি খাও,
তখন
কি দিয়া
দুধ দিয়া
মজা অনেক?
কুড়া টক কাটি।
দুধ সহ খাও, বুঝলা কেন? দুধ না খায় শুধু চকোসগুলো খাইতেছো কেন?
না, আমি চকলেট খাবো,
দুধ কে খাবে?
দুধ তোমার বাবা খাবে।
আমার বাপ কি আছে খাইবো?
বাড়িতে
কই বাড়িতে?
ফোন দিয়ে দেখো
কাকে ফোন দিব? আমার বাপ তো মরে, আমার বাবা তো মরে গেছে।
খাওয়া বাড়িতে আছে,
কোন বাড়িতে আছে?
দাদুর বাড়িতে।
তাই তুমি দুধ সহ খাও, পাকনামি কথা রাখা।
আমার আমার সূর্য করে খাওয়া শেষ, আমি চাঁদ মামা করে খাবো।
তার সূর্যগুলি খাওয়া শেষ, চাঁদ মামা খাইবো। তো এই যে গোসলের টাইমে কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো ছাদে উঠতে একদমই মন চায় না। আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটার মতো, তাই বারান্দায় এই কাপড় লাইরা দিতেছি। বাথরুমে এতক্ষণ ঝোলানো ছিল, পানি পড়ছে, এখন বারান্দায় লাইরা দেব। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এখন সময় পাঁচ মিনিট কম সাতটা। তো মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমার দেবর আসবে, দেবর বিদেশ চলে যাবে, এই উপলক্ষে মুরগি আনা। আর এদিকে আবার এই যে দুই পিস দুটা রানের পিস নিয়ে নিলাম মেয়ের জন্য বাজার বাঁচতে। মেয়ে আবার রানের পিসগুলো ভাজা খুব পছন্দ করে। এদিকে আবার এই যে গরুর গোস্ত নিয়ে আসছে এক কেজি। দেবর আবার কখন না কখন আসে, সেজন্য বললাম যে গরুর গোস্ত নিয়ে আসো এক কেজি। কিছুদিন আগে আসছিল, তখন খাওয়াইতে পারিনি গরুর গোস্ত, এই জন্য গরুর গোস্ত নিয়ে আসছি। তো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করব, দেখতে থাকুন পুরো ভিডিও। আর এদিকে গরম তেলে ছেড়ে দিলাম রানের পিসগুলা। আর আমার মেয়ে গেছে মাশাআল্লাহ রানের পিসগুলো একদম হাড় সহ সুন্দর করে চিবিয়ে খায়। হ্যাঁ, বাবা কিন্তু হাড় পছন্দ করে না। আমি সব বলি যে মা বাবা হাড় পছন্দ করে না, কিন্তু মেয়ে মায়ের মতো হয়েছে, হাড় পছন্দ করে। যদিও গরুর হাড়টা খেতে পারে নাই, কিন্তু আমি মাছের হাড় যদি মাছের কাঁটাগুলা বড় মাছের কাঁটা খাই তো তখন সেও বলবে যে আম্মু আমিও খাবো। মানে হাড় তার এত পছন্দ। আর একটু পোলাও গরম করে নিচ্ছিলাম, ওর বাবাকে দিব সন্ধ্যায় খাওয়ার জন্য। আর একদিকে যে বাবুর আব্বু বলছিল যে ঝাল ঝাল চিকেন ফ্রাই খাবে, মানে রেস্টুরেন্টে নাকি ঝাল ঝাল করে রান্না করে এভাবে। তো যেই কথা সেই কাজ, যেহেতু মুরগি তৎনগদ কাটলাম, তো ভাবলাম ফ্রিজে না রেখে নগদ একটু রান্না করে দিই।
তো বাবুর বাবা বলছে ঝাল ঝাল চিকেন ফ্রাই খাবে,
তাই সব ধরনের মশলাপাতি দিয়ে মেখে নিলাম
চিকেন ভাজা আর কি, ঝাল ঝাল করে যেটা রেস্টুরেন্টে রান্না হয়।
চিকেনটাকে।
তো আমি বলা মাত্রই রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম।
এখন চুলায় বসাই দেব। তো আমি সবসময় চেষ্টা করি বাবুর বাবা কিছু বললে সাথে সাথে দেওয়ার জন্য।
তো চিকেন আর এদিকে যে চিকেন ভাজা শেষ, এখন দুইটা রুটি বানাইতেছি, রুটি দিয়ে খাবে। তোমার মেয়ে রুটি দিয়ে খাইতে অনেক পছন্দ করে।
তো এই যে রুটি রুটি ভাজা শুরু করলাম অলরেডি, একটা ভাজা হয়ে গেছে, আর একটা ভাজতেছি, দুই বোনে খাবে যেহেতু। তো এই যে দুই বোনের জন্য চিকেন রেডি। তো একজন পড়তে গেছে, আয়সা খাবে, আর আরেকজন এখনই খাবে। তো বাকি রান্না শুরু করি। তো এই যে তারা খাওয়াই দিতে হবে না,
দাদা আমি খেলা দিচ্ছি তোমার বোনের খেলা ভেঙে গেছে।
না বিসমিল্লাহ বলে খাও। মজা মুখে নাও, সবটা মুখে দাও। হুম। তো অন্যদিকে এই যে বেগুন আলু দিয়ে ছোটো ছোটো তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। মশলা কষিয়ে নিতেছি, পরিমাণ মতো মশলা দিয়ে দেবো, হলুদ মরিচ।
হলুদের গুঁড়া, লবণ, আদা আদা জিরাও কিন্তু একটু একটু দিয়েছি, আবার বাটা পেঁয়াজও দিয়েছি। আর এদিকে যে মুরগির কি অবস্থা, মুরগি ঝোল দিয়ে দিছে, অনেকক্ষণ কষাইছি। তো তরকারি দিয়ে আর একটু ভালো করে কষাই নেব। তো এদিকে যে আমার তরকারি তরকারি কষানো শেষ, এখন ঝোলের পানি দিয়ে দিব, একদম অল্প তরকারি। আর এই ছোটো ছোটো বেগুনগুলো কিন্তু আমার রান্না করে খাইতে ভালোই লাগে। বলক ওঠার পরে মাছগুলো দিয়ে দিব। তো বাকি ভিডিও দেখতে থাকুন।
নে আমার বাবা।
আর এই এদিকে আবার আমার হাজব্যান্ড এই যে পাট শাক নিয়ে আসছে, মানে কাজের শেষ নাই। এখন বাজে কয়টা? রাত আটটা পঁয়তাল্লিশ। তো শাকগুলা বাছাবাছি করে। তো এই যে ফাইনালি আমার কিন্তু রান্না বান্না ডান। এই যে লাল লাল ফ্রাই, চিকেন ফ্রাই লাল লাল করে রান্না করলাম। আর মাছ ভর্তা সকালের ছিল। এদিকে করলা ভাজি, ভেন্ডি ভাজি আর ভাতটা বসাই দিলাম। এদিকে আবার এই যে বেগুন দিয়ে তেলাপি মাছ দিয়ে তরকারি রান্না করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।